রাখা জায়েজ হবে?
চুরি এমন এক গুনাহ যে গুনাহ আল্লাহ মাফ দিতে না হুকুকুল ইবাদ, বন্দায় মাফ না দিলে। আবার অন্তাকি মরিচ আর শাক আর টমেটো আর যে কোনো সামান আমি চুরি করে ইফতার করবো, এই রোজায় তোমার কিতা ফায়দা দিব? এর লাগি নবীজে ফরমাইতরা বহুত রোজাদার হল আছেন যারা রোজা রাখবো নামকে ওয়াস্তে, হকিকতে এরা রোজাদার নাই, এর মধ্যে তো এর সামিল হয়ে যাব চুরি করিয়া এই ইফতার বা সেহরি করে। আল্লাহ উম্মতের হেফাজত করুক, আল্লাহ।
মসজিদের ভিতরে সারা রাত মাইক দিয়ে জিকির করা কি জায়েজ হবে?
সারা রাত মাইক দি জিকির কর্তা কেন ভাই? জিকির কর্তায় এক নফলি আমল খুফিয়ে হইতো, লুকাই লইতো, তিলাওয়াত লুকাই লইতো, নফল নমাজ লুকাই লইতো। ও জায়গা তুই মসজিদের মধ্যে ওয়াহ ওয়াহ দিবা লাগে যদি করিয়া তখন নিশ্চয় করতায়, নিশ্চয় কিরানের লাগি তো করতায় না, মসজিদ মাইক দিয়া করে আনা মাইকে করলেও তো কত বিল কত বিল মানা দা। ও জায়গাত মাইক দিয়ে করিয়া সারা এরিয়ারে শোনারায়, মানুষে ঘুমাইতো আরাম করতো, তাও পারেন না। তোমার এমন জিকির আরম্ভ হইল, এর নাম তো জিকির নাই, রিয়াকারী জিকির, রিয়াকারী আমল। আর রিয়াকারীর লাগি আল্লাহ পাকে কুরআনে করিমের মধ্যে কইতরা ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা, আমলে সালেহ করতায়, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি, নিজের রবর ইবাদতের মধ্যে কেউর শরীক করতায় না, ও শরীক করা ওখান শিরকি আমল। এর লাগে আল্লাহর লগে শরীক হওয়া একটা শিরকি আমল। মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক, ওমান সামা ইউরাই ফাকাদ আশরাক, ওমান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক। দেখাইয়া নমাজ পড়া ফরজ আমল, রোজা রাখা ফরজ আমল, আরো আমল অকল সদকা অকল, এটা তো সমস্ত দেখাইয়া যদি কোনো মানুষ করে তো শিরকি গুনাহ করে, আর তুমি নফল আমল দিয়ে এত বড় শিরকির মধ্যে না। জি,
কোনো অবৈধ সন্তানের জানাজার ইমামতি করা কি জায়েজ হবে?
অবৈধ সন্তানের তো দোষ নাই, সন্তান তো মাসুম, চাহে গৈর মুসলমানের সন্তান হোক, আমরা মুসলমান অবৈধ হোক আর বৈধ হোক, সমস্ত মাসুম, এরা বেগুনাহ।
গীবতের গুনাহ থেকে বাঁচার উপায় কি? অনেক আলিম ওয়াজের মাইকে পরের গীবত করেন, তা কি জায়েজ হবে?
গিবত তাকি বাঁচার একমাত্র উপায় ইয়া থাকলো যে আমি আমার বাজু দেখতাম, আমার কমজোরি দুর্বলতা কতখান আছে, আমার আইব কতখান আছে, আমি আমার আইবর দিকে চাই না। আপনি আইব মে জরা কর ইনসাফ কোন है जो है বেখাতা ও কসুর। শাইরে যা হইছিল নিজের আইবর দিকে দেখো, নিজের জিসিমর দিকে দেখো কত আইবাল আমি আছি, সে খাতা আর কসুরি থেকে পাক পবিত্র আছে। আর হুকুকুল ইবাদ, এই হুকুকুল ইবাদ বন্দায় মাফ না দিলে আল্লাহ মাফ দিতা নাই। কিয়ামতের দিন হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, আমি কোনোদিন গিবত করছি না, যদি গিবত করতাম তে নিজের মার করলাম মানে মানুষ করে ইয়া আল্লাহ মার গিবত কি তালাই করলাম মানে, বলে গিবত করলে তো জান গিবত কর্ম তানে আমি নেকি দিমু, তান গুণা আমি আনমু, তে আমার মা আমার লাগি হকদার, তাই আমার নেকি পাইতা আর আমি তান গুণা আনি আমি জাহান্নামে দিতাম, মারে জন্য তো দিতাম। আমি কোনোদিন গিবত করছি না, করলে মার করলাম মানে। এর দ্বারা বোঝা গেল গিবত করলে জান গিবত কর্ম তান গুণা আমি আনমু, আমার নেকি তানে দিব। আর দুই নম্বর কিছু আলিম হলে অনেক প্রশ্ন আইছে, মাকি তুটিয়া ফরার গিবত করুন বাইয়ে নহল, আলিম হোক নন আলিম হোক গিবত কোনোদিন যাইজ নাই, নাম না দরিয়া করুকা, কোনো মিসাল হিসাবে হোক যেটা শরীয়তে জাইজ করে দিছে ওলা এখতিয়ার করুকা, গিবতর লাইনে দিবা।
কোনো নিষ্পাপ বাচ্চা মারা গেলে তার কি কবরে সওয়াল জবাব হবে?
যখন মাসুম বাচ্চা মারা গেছে তার তো কবর সওয়াল জবাব নাই, এত মাসুম। আল্লাহ আমরা পড়িলেন আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতাম ওয়া জাআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়া জাআলহু লানা শাফিআন ওয়া মুশাহিদ, সুপারিশ করনে বলো হইতো আল্লাহ তার সুপারিশ আমরা হক কবুল করতো, তখন আমরা দোয়া করি।
অনেক মানুষ গান গায়, আবার বলে গান গেলে মনে শান্তি আসে, এভাবে বলা কি জায়েজ?
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। গান গাইয়া মনের শান্তি আর তোমার কোরআনে কিলা করিমর তিলাওয়াত শুনলে, আচ্ছা পড়িও না, আমি বাদ দিলাম, তুই ফাটাই না। কারি আব্দুল বাসিত সাবর, আব্দুর রহমান সুদাই সাবর, আর কত বড় কারি অকল বাংলাদেশের কিছু হাফিজ সাহেব অকল যেটা ওয়ার্ল্ডের জমিনের নাম করিয়াইছ, শুনো না ভাই এরার তিলাওয়াত, এরার তিলাওয়াত শুনে তোমার দিল ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। কোরআনে করিম শুনলে তিলাওয়াত করলে ঈমান ঈমান তাজা, ঈমান বেশি হয়, ঈমান বলে। এখন গান শুনিয়া তোমার দিল তসল্লি দেয়, তুমি শয়তানের গড় বানারায়। নবীজিয়ে ফরমাইছেন গান বাজনা ড্যান্স বাজনা যন্ত্র আখেরি সময় বেশ হইব, আর ইতা জিনিসে জিনার দাওয়াত দিব, মানুষ জিনার দিকে এর কারণে লিপ্ত বেশি হয়। আল্লাহ উম্মতের হেফাজত করুক।